বাংলাদেশের ছাত্ররা নতুন দল গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এ নিয়ে কিছু বলুন শুনেলেন ছাত্র আন্দোলন আজকে পড়াশোনার মান নয় পৃথিবীতে নষ্ট হয়েছে সব দেশে একটাই কারণে যখন স্টুডেন্টরা রাজনীতিতে যুক্ত হয়েছে আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে যার নাম হচ্ছে চাইনা নাম শুনেছেন না শুনেননি চাইনা গত সাত বৎসর আগে চাইনার একদল স্টুডেন্ট কলেজ স্টুডেন্ট তারা সরকার জিম্পিং সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছিল জিমপিং সরকার তার প্রশাসনকে অর্ডার দিল বিএসএফ গুলি চালিয়ে গুঁড়িয়ে দাও বুলডোজার চালিয়ে দাও ট্যাঙ্কার দিয়ে গুঁড়িয়ে দিল আমেরিকা চোখ রাঙালো জজ ডাবলিউ বোস সে বললে শোনো ছাত্রদের ওপরে তুমি আঙ্গুল তুলেছ তোমার রেহাই নাই চাইনার জিম্পিং সরকার বললে শোনো এটা আমার অভ্যন্তরিক ব্যাপার এখানে নাক গলাতে এলে যুদ্ধ করতে হবে চাই নাই সব থেকে টেকনোলজিতে এখন আগে কে চাই না তার কারণ একটাই ছাত্র দিকে স্টুডেন্টের মতো রাখতে দিয়েছে আজকে জানেন আর যে করকাণ্ডে যে মেয়েটা এখনো পর্যন্ত সে কি পেল না কিছুই পেলো না যারা আন্দোলন করছিল দিনের বেলায় আন্দোলন করছে আর রাতের বেলায় হোটেলে গিয়ে তারা মদ আর মাংস খাচ্ছিল আমার কাছে ভিডিও ক্লিপ আছে একজন আর্টিস্ট বগল কাটা ব্লাউজ পরে জামা পরে আন্দোলন করছে আর রাতের বেলা গিয়ে মদের পার্টি করছে এটা আন্দোলন আর আমি বলছি সোনো আন্দোলন কাকে বলে একবার খালি বলে দাও কোরআনের আইন যদি চব্বিশ ঘন্টা চালু করা হয় ভারতের মাটিতে একটাও ধর্ষণকারী টিকবে না একটাও চোর থাকবে না একটাও ব্যবচারী থাকবে না একটা পরকিয়া থাকবে না আপনি কি করে রুখবেন ভারতের সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পরকীয় লিগেল এই ভারতের মাটিতে আমাদের দেশে আর একটা ফিরকা বেরিয়েছে এটা ভারতের পাঞ্জাব থেকে পাঞ্জাবে সেই জায়গাটার নাম হচ্ছে আপনার কাদিয়ান পাঞ্জাবে একটা কাদিয়ান বলে জায়গা আছে সেখানে একজন ব্যক্তি বেরিয়েছিল তার নাম হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানি কি নাম বললাম গোলাম আহমদ কাদিয়ানি সে প্রথমে বলেছিল মাই ইসাহ মাসি হু কি দাবি করেছিল মাই ইসাহ মাসি হু তারপরে সে যখন দেখলে লোকরা বলতে লাগলো ইসাহ মাসি তো उनको পহলে से আল্লাহ উতারেঙ্গে উসমান সে সিরিয়ার যে মসজিদটা সাতাশ বছর নামাজ হয়নি দমস্কের মসজিদে জামে মসজিদ সেই মসজিদে বাসার আল আসাদের পতন ঘটার পরে সেই মসজিদে নামাজ শুরু হয়েছে আল্লাহ রসুল সাল্লা হাদিস কেয়ামতের পূর্বে যখন দাজ্জালের অভিভাব চলবে ইমাম মেহদি থাকবে সেই মসজিদের ইমাম আসরের নামাজে ওই দমস্কের মসজিদে আল্লাহ তালা আসমান থেকে হজরতে ইসাহ মাসিকে নামাবে এবং তিনি যুদ্ধ করবেন কার সঙ্গে দাজ্জালের সঙ্গে দাজ্জালের মৃত্যু ঘটবে রেওয়ায়েতে আছে হাদিসে কার হাত দ্বারা ইসাহ মাসির হাত দ্বারা অর্থাৎ ইসাহ মাসি তিনি ইন্তেকাল করেননি তিনি কি আছেন বেঁচে আছেন আল্লাহ আসমানে তুলে নিয়েছেন তিনি তিনাকে নামাবেন রেওয়ায়েতে আছে তিনি চল্লিশ বৎসর জীবনযাপন করবেন দুনিয়াতে দাজ্জালকে মারার পরে চল্লিশ বৎসর তারপরে তিনার মৃত্যু দুনিয়াতেই ঘটবে চলুন এই খ্রিস্টান ভাইরা তারা তাদের গির্জার ভেতরে তিনজনের উপাসন করে তাদের তিনটে আল্লাহ কটা আল্লাহ বললাম তিনটে এক হচ্ছে আল্লাহর বিশ্বাস রাখে তিনি সৃষ্টিকর্তা হচ্ছে দুই তার মা মারিয়াম ঈশানবীর মা মারিয়াম তারও মূর্তি রাখা আছে আর তৃতীয় নম্বর হচ্ছে যিসুস ঈশানবীর এই তিনজনের তারা উপাসনা করে কোরআনে আছে মুসলিমদের জন্য কেন হারাম কোরআন সুরায়ে ফাতেহা আপনি মানেতে পাবেন না তফসিরে যেতে হবে ব্যাখ্যা বিশ্লেষণে যেতে হবে তবে পাবেন কোরানে আছে গৈরিল মকজুব আলাই হিমলা দল্লিন মকজুব মানে ইহুদি দল্লিন মানে নসর এই দুটো দলই পদভ্যস্ত এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে অনেক মানুষ মনে মনে করবে ঈশা নবী তো আল্লাহর তাহলে খ্রিস্টানদের কেন আখলাখ মানা যাবে না শুনে রেখে দেন যখন আখরি মেসেঞ্জার এসছে আপনার জন্যে কোরআনে আছে ইন্নাল্লাহ ইনদাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে আল্লাহর কাছে মাননীত ধর্ম একটাই ইসলাম জোরে বলুন সুবহান আল্লাহ এ আরও জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহ যখন বলে দিয়েছেন আমি আখরি মেসেঞ্জার পাঠালাম আর এই কোরআন যখন অবতীর্ণ হয়েছে আগের যতগুলো কিতাব আছে সেই কিতাব সব বাতিল একমাত্র কোরআনের হুকুম পালন করতে হবে নবী আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলি সাল্লাম বর্তমানে পৃথিবীতে যতগুলো মানুষ আছে সবাই কি আমার রসুল সাল্লাহ আলী সাল্লামের অনুসারী হতে হবে সে হোক ইহুদি হোক নাসারা হোক পৃথিবীর যত মানুষ আছে কেন আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ইনি হচ্ছেন আমার শেষ পাই গাম্বার ওয়া নবী আর পৃথিবীতে কোনো নবী পাইগম্বার যাবেন না এরপরে এই নবীর জিনারা কাজ করবেন তেনারা হচ্ছে উলামায় দিন যাদের কাছে এলিম থাকবে কেন কোরআনে আল্লাহ এটাও বলেছেন আপনারা মনে করছেন আলেমদের কথা কোরআনে আছে কোরআনে বলেছে উলামা আমার নবী আর পাইগম্বরের পরে যারা সব থেকে বেশি আমাকে ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায় যাদের কাছে কোরআন হাদিসের এইলিম আছে যাদের কাছে দিনের জ্ঞান আছে তারাই আমাকে সব থেকে বেশি ভয় করে এটা হচ্ছে কোরআন ওই জন্য আমার বন্ধুগণ আমার ভাই কেয়ামতে দিনে আল্লাহ ইসাহ মাসিকে ডার করাবেন আর জিজ্ঞেস করবেন ইসকাল আল্লাহ হুইয়া ই মারিয়াম আন্তা নিন না ইত্যাখি দু নিয়মিয়া ইলাহাই নি মিন্দু নিল্লাহ তুমি কি বলেছিলে তোমার কমকে আল্লাহ ছাড়া আমি আর আমার মা আরও দুটো আল্লাহ নবী বলবেন কল সুভান আল্লাহ যে কথা বলার আমার হক নেই অধিকার নেই আমি কেমন করে বলতে পারি আর আমি যদি এটা বলে থাকতাম আপনার তো অজানা হতো না আপনি হচ্ছেন ইন্নাকান্তা আল্লাহবুল গয়ুব ঈসা মাসি বলবেন আল্লাহ তুমি তো সবই জানতে আল্লাহ বলবেন আমি সবই জানি খালি এই নেমো খারাম যারা আল্লাহকে বাদ দিয়ে তোমাদের উপাসনা করেছে এদিকে বিশ্বাস স্থাপন করানোর জন্য আমি দাঁড় করিয়েছি তোমাকে এরপর সরো জাহান নামে নিক্ষেপ করো কোরআনে আছে জাহান্ন যখন জাহান নামে প্রবেশ করবে আল্লাহ তালা কিভাবে নিয়ে যাবেন তাদেরকে বলে দাও আমি আল্লাহ রব্বুল আলমিন তোমরা কি গরুর পাল দেখোনি যেভাবে গরুর হাট থেকে গরুকে চারটা পাঁচটা গরু বাঁধে বাঁধে না বাঁধে না পাইকেররা, হাটে দেখবেন চারটা গরু বেঁধে দিল ছটা গরু বেঁধে দিলো যাতে পাল থেকে ভেঙে না পালায় এইভাবে দশটা বারোটাকে একসাথে করে বাঁধা হবে কেমুথের দিনে আর আল্লাহ বলবেন এদের দিকে জাহান্নামের দিকে নিয়ে যাও হাততা ইদা উহা ওয়াফতিহাত আবু আবুহা ওকল আলহুম খসানা তুহা আলম ইয়া রুসুল জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি কোনো পাইগম্বর আসেনি রসুল পাঠানো হয়নি তারা বলবে হয়েছিল কিন্তু আমরা মানতে পারিনি জাহান অঙ্গীকার করে বলবে দিনে করবে আর জাহান নামীরা আজকে যদি আমরা মানুষ না হয়ে মাটি হতাম আমাদের জন্য মঙ্গল হতো আমরা মানুষ না হয়ে মাটি হলে আমাদের জন্য ভালো হতো আর একবার কি আমাদেরকে দুনিয়াতে ফেরানো যাবে না আর একবার ফিরিয়ে দাও আল্লাহ আমরা নামাজ পড়বো রোজা রাখব তোমার দিনের ইবাদত করে আসবো কিন্তু সেদিনে আর কোনো রাস্তা থাকবে না সবাই নিয়ত করুন রোজা আজ থেকে সবাই রাখবো ইনশাল্লাহ কাল থেকে রোজা রাখবেন পরশু থেকে নামাজ কেউ ছাড়বেন না কম্পালসারি আমার বন্ধু হন অহংকার করবেন না আমরা যারা আছি আল্লাহর ইচ্ছাই এসছি আল্লাহর ইচ্ছাই বেঁচে আছি আমার আল্লাহ যখন ইচ্ছা করবেন আপনাকে ডেকে নেবেন আজকে ইয়াসিনকে দেখছেন কাল ফজরের পরে ইয়াসিন নাও থাকতে পারে আজকে দেখতে পাচ্ছেন এক মাস পরে ইয়াসিন নাও থাকতে পারে এরকম বহু মানুষ এলো আর বহু মানুষ চলে গেল আপনি অনুভবও করতে পারবেন না আপনার পরিবারে আপনি তাকালে ইমানদারির সঙ্গে বলুন যারা অহংকার করছেন দেখবেন দামি দামি জামা পরে অহংকার করে দেখ এই জামাটা ব্র্যান্ডেড মাল এটা সাড়ে পাঁচশো টাকা দাম বলে না বলে না অনেকজন বলে আমার ভাই অনেকজন বলে আমি যে জামাটা পরে আছি সাড়ে তিন হাজার টাকা দাম রিবকের মাল অমুকের মাল লি কোম্পানির মাল তুমি যত দামি পড়ো তুমি যখন মায়ের গর্বে এসছো তুমি জিংসের প্যান্ট পরে আসো নি ন্যাংটো অবস্থায় এসছো ঠিক কিনা কথা বলেন ন্যাংটো অবস্থায় নাসরা তোমাকে পরিষ্কার করেছে ন্যাংটো ছিলে তোমার দাদি তোমার পায়খানাটা পরিষ্কার করেছে পা দুটো তুলে তুমি ন্যাংটো ছিলে বাপের কোলে পেশাব করেছ ন্যাংটো অবস্থায় মায়ের কোলে পেশাব করেছ সারা রাত ন্যাংটো শুয়ে থেকেছ আর তুমি যখন যেদিনে মারা যাবে আমি আসিন আপনাদের কাছে জলসা করছি এই স্টেজে যদি মৃত্যু হয় আমার লাশটা পৌঁছাবার আগেই হাতের ঘড়িটা খুলে আমার পরিবারের হাতে চলে যাবে আমার শরীরে যা কিছু আছে সব আমার পরিবারের হবে শুধুমাত্র আমাকে একটা কাফন লেপটিয়ে কবরে দেওয়া হবে তাহলে ভেবেলেন কবরে কাজে লাগার মতো কোনো জিনিস আমাকে নিয়ে যেতে হবে আল্লাহ তালা ওই জন্য বললেন ইন্না যা আল্লাহ মা আল্লাহ আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি আমার বান্দাদের জন্যে আমি আমার বান্দার কাছে খালি একটা জিনিস চাই জোরে বলুন সুবাহান আল্লাহ আল্লাহ কি চেয়েছেন এটা কোরআন আল্লাহ বললেন সুরায় কাহাপের আয়েত আমি খালি একটা জিনিস চেয়েছি সেটা হচ্ছে নেক আমল বদ আমল লয় নেক আমল করে নিয়ে আসুন নেক আমল কাকে বলে দেখুন এইরম জানুন মোবারক মাসের রোজা ইয়া এই লাদি না মানো পুতিবাহ আলেই কুমু শ্যাম কামা পুতিবাহ আলে লদী নামিন কব লেখুন এই মাসটা কত বর কত্পুন্ন জানেন আর আয়ে পরের আয়েতে আল্লাহ বললেন শাহরু রান্লি কোরআন আমি এই পবিত্র মাসে এই রমজানুল মাসে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি জোরে বলুন না সুবাহ আল্লাহ এ কত সুন্দর মাস আর এই মাসে আপনি এই মাস পাচ্ছেন কত ভাই আমাদের মধ্যে ছিলেন আর আজকে নেই কালকেও নেই এই রমজানে আর নেই আর কোনোদিন আসবে না ঠিক কিনা কথা বলেন আমরাও একদিন এই রমজান থেকে হারিয়ে যাব আমাদের কাছে আর রমজান থাকবে না আমাদের কাছে থাকবে কাবার ওই জন্য আমি অনুরোধ করে বলছি রমজান মাসের রোজাকে কাদার করুন তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে যদি একটা ফরজ রোজাকে ছেড়ে দেয় সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না আপনি ইচ্ছাকৃতভাবে ছাচ্ছেন। ছাড়ছেন ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে গুণা আছে না নাই কথা বলেন আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কারণ নেই রোজা ছাড়ছেন আর যদি বলেন আমি অসুবিধা নেই অনেকজন এই রোজার মাস এলে একটা ভালো দিক আমাদের কিছু লোক আছে তারা ঠিক এক সপ্তাহ আগে থেকে মলি সাহেবকে বলে পাড়ার লোককে বলে আমার তো খুব ঝামেলা কেন রে ডাক্তারে বলেছে রোজা রাখতে পাবি না ও ঠিক রিপোর্টটা বার করে নিয়ে হবে পেটে পাথর হয়েছে নাহলে এই হয়েছে দুঃখটা কোথায় জানেন আমার একজন সম্পর্কে ভাই হয় ফুপুইত ভাই তো আমরা বেটা মাদ্রাসায় বসে থাকি সকালে তো সে ঠিক দু বছর আগে রোজা রাখবে না বলে এক সপ্তাহ আগে এসে বলছে ডাক্তারে না আমাকে ভাই মা না করেছে প্যাটে পাথর হয়েছে আমরা অসুবিধা কিচ্ছু নাই কোরআনে কি আছে ফিদিয়া তুন মিস্কিন মিসকিন তোমরা অসুস্থতার কারণে রোজা রাখতে না পারলে তোমরা ফিদিয়া দেবে মিসকিনকে এই গ্রামটাই আসার জন্য একটাই রাস্তা না আরো রাস্তা আছে কথা বলে না অনেক রাস্তা আছে আমি তো এই এইদিকে এলাম এইদিকে কালিয়া চক হয়ে আসা যাবে না যাবে না যাবে তাহলে রাস্তা একটা গ্রামে ঢোকার অনেক আছে আপনি যদি বর্ধমান যেতে চান মোরগিরাম হয়ে যাওয়া যাবে বাদশাহী রোডে গ্রাম হয়ে যাওয়া যাবে কাটুয়া ঘাট পেরিয়ে যাওয়া যাবে কৃষ্ণনগর হয়ে যাওয়া যাবে সিউড়ি হয়ে যাওয়া যাবে অনেকগুলো রাস্তা আছে বর্ধমান যাবার তো তুমি যদি বলো আমি অসুস্থতার কারণে রোজা রাখতে পারবো না তোমাকে ফিদিয়া দিতে হবে মিসকিনকে পাড়াই যে গরিব মিসকিন আছে তোমার যে খরচ আমি তাকে বললাম তোর কোনো অসুবিধা নাই এক কাজ করবে ভাই তুমি ফিদিয়া দিবে মাদ্রাসায় আমার তালবিলি মাছে ফিদিয়াটা তুমি পাঠিয়ে দিবে কত লাগবে ভাই আমি বললাম তুই কিরকম খাস তুই জানবি তো বলে আমি যা খাই মোটামুটি দেড়শো টাকা দিনে লাগবে আমি না দিয়ে দিবি এফতারি স্যেরি রাতের খাবার দেড়শো টাকা তো মাসে কত হচ্ছে এক মাসে তিরিশটা রোজায় সাড়ে চার হাজার প্রথম দিনই সাহেরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসেছে মাদ্রাসার মসজিদে আমি ওকে দেখি কারণ তুই বললি রোজা রাখতে পারবো না না ভাই যা হবে রেখে দেবো ওই যে পয়সা বলেছি পয়সার নাম বাবাজি কথাটা বুঝতে পারেননি পয়সা দুঃখটা খুব এইভাবে বাহানা কেউ দিবেন না নজরে বলুন ইনশাল্লাহ অনেক মায়েরা মনে মনে করেন স্বামী দিকে বলছি তোমরা রমজান মাসে জালিম হইও না জালিম মানে জানেন অনেক স্বামী অসুস্থ হোক কিংবা বিনা কারণে হোক রোজা রাখেনি দিন রোজা রাখেনি স্বামী কিন্তু স্ত্রী কিন্তু দিনদার তিনি রোজা রেখেছেন তো অনেকজন মনে করে মায়েরা মনে মনে করে আমি রোজা রেখেছি তরকারি রাঁধছে স্বামী দুপুরে খাবে খোর রোজা রাখেনি কিন্তু রান্ত হবে তার জন্যে রাঁধছে তাদের জন্যে জবানে নুন দেখা জায়েজ আছে জালিম স্বামীর জন্যে কথাটা বুঝতে পারেননি নুনটা দেখতে পাবে ঠু করে ফেলিয়ে দিবে অসুবিধা নাই এই যারা জালিম হয় স্ত্রীর সঙ্গে খারাপ ব্যবহার করো না এই রমজান মাসে অনেকজন মনে মনে করে যে মলি সাহেব রোজার মাসে তাইলে স্ত্রীর পাশে কি শোয়া যাবে কালকে আমাকে প্রশ্ন দিল সাগর দিঘিতে এ কত পাগল কে বললে শোয়া যাবে না আমরা মলবিরা তো শুই তুই কি করবি তুই বোঝা বুঝতে পারেনি আপনাকে যেটা বলা হয়েছে সিয়াম অবস্থায় কি অবস্থায় বললাম শিয়াম অবস্থায় স্ত্রী মিলন হারাম রোজা ভেঙে যাবে স্ত্রী মিলন করলে এবং এটার জন্য কাপ লাগবে আপনাকে ইচ্ছাকৃতভাবে করলে কাপড়া লাগবে আমার ভাই আপনি মগরবের নামাজ পড়লেন এশার নামাজ পড়লেন তারাবি পড়লেন শেহরির আগে পর্যন্ত আপনি স্ত্রী মিলন করতে পারেন কোনো বাধা নেই তবে স্যারি খাবার আগে ফরজ গোসল করে নিতে হবে কথাটা বুঝতে পারলেন না পারলেন না এরপর কারুর বাড়িতে গোসল করার ব্যবস্থা নাই সুযোগ নেই সে আপনি নিজে বুঝে করবেন এটা আপনি কি করবেন ওটা আপনার ব্যাপার এরপর কেউ যদি বলে রমজান মাসে অনেকজনের স্বপ্নদোষ হয় না হয় না স্বপ্নদোষ হয়ে গেছে তো আপনি দেখলেন উঠে স্যারির টাইম শেষ হয়ে যাচ্ছে আপনি আগে উজু করে শাহরিটা খেয়ে নেবেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই ঠিক আছে না হ্যাঁ কেউ যদি স্ত্রী মিলন করে নাই। আর যদি ঘুম থেকে উঠে দেখেন না টাইম নেই শাহরি খাওয়াটা হচ্ছে সুন্নত আর শাহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছেন নবীজি ইসাল্লাহ আল ইসাল্লাম বলেছেন আল্লাহ এর মধ্যে বরকত রেখেছে আপনি উজু করে স্বামী স্ত্রী আগের শাহরিটা খেয়ে নেন তারপরে গোসল করে ফজরের নামাজ পড়বেন অসুবিধা নেই আমার বন্ধুগণ আমার মা আমার বোন কেউ ইচ্ছাকৃত রমজান মাসে রোজার এই রমজান মাস হচ্ছে ইবাদতের মাস হাজরত আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালানহু রসুল আকরম সাল্লাহ সাল্লামকে বলেন ইয়া রসুল আল্লাহ রমজান মাসে কোন ইবাদতটা বেশি করবো নবীজি সাল্লাহ আলি সাল্লাম বললেন তোমরা বেশি বেশি করে কোরআনের তেলাওত করবে জরুর সুহান আল্লাহ কেন এক একটা হরুপে দশটা করে নাকি জোরে বলুন সুহান আল্লাহ দশটা করে নাকি আপনি ভেবে দেখেলেন সারা দিনে এক পৃষ্ঠা কোরআন পড়লেন এক পৃষ্ঠা কত নেই পাবেন আমি তো এই জানুয়ারি মাসে ত্রিপুরা গেছিলাম আমি প্লেনে পানি খেয়ে চাপি নেমে পানি খাই আমি প্লেনেতে ওই খুব জ্বর হলে এক ঘন্টা ছিলাম এক ঘন্টার ভেতরে আমি চার পারা পড়েছি ক পারা বললাম চার পারা আমি হাফিজে কোরআন ওই জন্য চার পারা পড়লাম আসার সময় চার পাড়া পড়েছি আটপাড়া পড়া হয়ে গেল যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত ভালো আপনি কোরআনের তেলাওয়াত করুন বেশি বেশি করে রমজান মাসে বেশি করে করুন মায়ের দিকে বলবো বাড়িতে বরকত চাও নামাজ পড়ো এবং রমজানুল মোবারকের মাস আসছে আপনারা বেশি বেশি করে নামাজ এবং কোরআনের তেলাওয়াত করুন মায়েরা বাড়িতে এবং নিয়ত করেন এই কোরআনের তেলাওয়াতের সিলসিলা এইটা একবারই পুরো বৎসর রাখবো চব্বিশ ঘন্টা প্রত্যেক দিন কোরআনের তেলাওত করবো সময় বার করুন হয় জোহরের নামাজ পড়ে খানা খেয়ে একবার কোরআনটা নিয়ে বসলেন কোরআনের তেলাওত করে তারপরে আরাম করলেন করা যাবে না যাবে না প্রত্যেকটা মা বোনকে বলবো আপনি আমি নামাজ গাফলতি শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য দুশ্মন দুশ্মন না দুশ্মন নয় বিস কেমন দুশ্মন বলে দি ওরা এত দুশ্মন আপনি এমনি ঘুরে বেড়ান ঘুম লাগবে না কিন্তু ঠিক তারাবিতে দাঁড়ালি ও দুরাকাত না হতে হতি শয়তান বলে আবার কি বে রোজা রেখেছিস এফতারি করলি আর কত নেকি লিবি ঘুমা পিঠে চাবড়াই ঠিক কি না পিটে চাবরাই ওই জন্যে ঘুমের সব থেকে দামি ওষুধ ট্যাবলেট নয় ঘুমের সব থেকে দামি ওষুধ যাদের ঘুম হয় না তারা নামাজের পাটিতে দাঁড়িয়ে যাও শৈতান ঘুম পড়াবে আমি বলছি যাদের ঘুম হয় না সব থেকে দামি ট্যাবলেট উজু করে কিংবা শুয়ে আছেন ঘাড়ের ঘোড়ায় কোরআনটা রেখে দিলেন ঘুম হয় না ঘুমের রোগ তাড়াতাড়ি কোরআন শরীফটা বার করে তিলাউত করতে শুরু করে দেন যেমনি দেখবেন দু হবে শয়তান বলবে আর পড়ি না ঘুম এত নাকি রাখবি কোথায় শৈতান ঘুম পড়াবে শৈতানের কাজ ওটা কেন আল্লাহ কোরআনে বলেছে প্রকাশ্য দুশ্মন তোমার সব সময় পাশে আছে এরা যেন কোনো নেক কাজ না করে ওই জন্যে আর তারাবি পড়বেন নামাজ পড়বেন কিন্তু নামাজের মতো নামাজ পড়বেন আমাদের দেশের লোক সবে কদারের নামাজ তো পড়ে কিন্তু পাইকিরি নামাজ পাইকিরি নামাজ পড়বেন না খুব খারাপ আমাদের দেশে তো তারাবি ওই হয় আমি বলার কারণে কে ছেড়েছে এত গাল দিচ্ছে কারা গাল দিচ্ছে ওই যারা নামাজ পড়তে চাই না কি বুঝলেন আমাদের দেশে যে যত স্পিরিটে পড়াবে সে তত ভালো হাফে তত ভালো মলবি তাই না আল্লাহ আলীন আলিমান বলে দারুন হাফেজ বে রাজধানী এক্সপ্রেস ফাটিয়ে দিলে বুঝলি কি বলে আমি কিছু বুঝি নাই কোরআন শোনাচ্ছি নয় নয় আপনারা নামাজটাকে বানিয়েছেন নামাজটা যদি বলেন কেমন করে কোরআন খুলুন আঠেরো পারা পাড়া নম্বর কত বললাম আঠেরো বাড়িতে মানে কোরআন খুলবেন একবারই প্রথম আয় প্রথম পৃষ্ঠা কাদাফলা হালমু মিনুন আল্লাদী না হুমফি সলা তিহিম খশিউন ওল্লাদী না হুম আনিল্লাক বি মরিদুন ওয়াল্লাদী না হুমলি জাকতি ফাইনুন ওল্লাদী না হুমলি হাফিজুন হে আমার নবী বলে দাও কাদাফ লাহাল মুমিনুন প্রকৃত মমিন কারা নাম্বার এক আল্লাদী না হুমফি সলা তিহিম তারা যখন নামাজ পড়ে ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায়ি করে হির স্থির ভাবে নামাজ পড়বে আমাদের দেশের লোকের নামাজ কি বুঝলেন আমি যখন গুজরাটে পড়তাম মুম্বাইয়ে থাকতাম যখন তারাবি শোনাতাম এক পারা শোনাতে কতক্ষণ লাগতো জানেন আড়াই ঘন্টা তিন ঘন্টা লেগে যেত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين

ইমানদারির সঙ্গে বলুন এখনই হাদিস সুরালাম যে কোরআন পরে সেও নেকি পায় যে কোরআন শুনে সেও নেকি নেকি পায় আমি আমি যেই পড়লাম পড়লাম এবং এর মধ্যে যতগুলো গোটা সুরা ফাতেহা পেয়েছি আপনারাও পেয়েছেন জোরে সুমান আল্লাহ তো আপনি যদি কোরআনটা বুঝতেই না পারেন ঘোড়ার ডিম পাবেন রমজান মাসে আমি আদায় করি মাদ্রাসার বড় মাদ্রাসা আদায় করতে হয় সময় পাই না তো বর্ধমান টাউনে এক জায়গায় একটা মসজিদে আমি এসার নামাজ ধরলাম দিয়ে তারাবি চলছে আমি না তারাবির পরে কয়েকজনার কাছে বিল কাটবো তো তারাবি হাফে সাহেব পড়াচ্ছেন তারপরে সে যখন নামাজ পড়ে দেখেছে আমাকে সে হিসেবে যে সালাম আলাইকুম হাজরাত খারিয়াচ্ছে হ্যাঁ আমরা খারিয়াচ্ছে হ্যাঁ বলে আপকো লাগা মেরা তারাবি আমল ফেরিস্তা কবি পাতা নেই চাল্লা তো আপ কাহা পড় রে বিহারের কি বুঝলেন আমি কয়েকজন মুসল্লি আমার কাছে বিল ফিট কাটলো আমি বললাম একটাও আপনারা পাবেন না যেহেতু কোরআনে আছে তোমরা ধীর স্থিরতার সঙ্গে নামাজ আদায় করো ধীর স্থিরতার সঙ্গে নামাজে যেন জান থাকে এই যারা আমার বাপের বয়সী আছে বসে যারা এখানে আছেন আমার বাপের বয়সী দেখবেন নামাজ চলছে তারাবির আল্লাহ আকবর সুহায়ানরবেন সুহায়ান অরবেলেন সামিয়ামাল্লাল্লাহ হনমান হামিদা তখন অনেক বয়স্ক মানুষের একবার হয়ে সুহান আলাহ পলতে মাল উঠে পালিয়ে গেছে ঠিক বললাম না বল বললাম তাহলে নামাজে নেকি পাবে না ঘোরার ডিম পাবে তুমি এটা নামাজ নয় এটা মজা করছে ইসলামের সঙ্গে নামাজ আল্লাহ সন্তুষ্টির জন্যে চলুন আমার আন্নবীজি বললেন ফাইন্য না হুঁই তোমরা যখন নামাজে দাঁড়াবে মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন তোমরা যদি নামাজের মধ্যে আসতে চাও নামাজের মধ্যে মনোযোগ আনতে চাও ফাইন্ নবীজি বললেন তোমরা মনে মনে ভাববে হে আমার সাহাবি হে আমার উম্মত উম্মতি তোমরা মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাইবা না পাই আমার আল্লাহ আমাকে অনেক অবশ্যই দেখছেন কিন্তু বড় দুঃখ আমাদের ভাই কালিয়াচকে দোকান আছে বাজারে ঠিক যখন একামত দিবে ই তখন ছুটবে নামাজ ধরার লেগে ঠিক বললাম না আমাদের দেশের লোকের অভ্যাস যখন একামত হচ্ছে তখন এরপর আর মনে পড়ছে না ক্যাশ বাস করতে চাবি লাগাইছি না লাগাইনি নামাজটা কত সুন্দর হবে ক্যাশ বাস কর নামাজ একসাথে ইসলাম নিষেধ করেছে নবী সাল্লামের হাদিস তোমরা সমস্ত হাজত সেরে তারপরে নামাজে দাঁড়াও আমার মায়েদের একটা রোগ আছে রোজার মাসে আসরের সময় ভাত চাপিয়েছে দিয়ে খালা নিয়ত বেঁধেছে আর ওই দিকে ভাত উলটিয়ে পড়ছে কি বুঝলেন আহা ও নামাজ পথে পথে আল্লাহাম ও মাঝে মাঝে দেখছে ভাতটা ফুটছে দেখি। নামাজ কত সুন্দর হবে অথচ রসুল সাল্লাহ আলিয়াল্লাম বললেন সব হাজত ছেড়ে নাও তারপরে নামাজে ডাড়াও হয় ভাত নামিয়ে দাও তা না হলে ভাতটা আগে করে নাও তারপরে নামাজে ডাড়াবে ইসলাম এটা বলছি নবীজি সাল্লাহ আলিয়াল্লামের আদর্শ আপনি এই আজকে কি বার ছিল শুক্রবার জুম্মার দিন আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন বিবি দুপুরে রান্না করে ফেলেছে এরপর আপনাকে বললে দুটি ভাত খেয়ে যাও নামাজ পড়তে না না সেরকম ভোগ লাগেনি এসি খাবো একসাথে তুমিও গা ধুয়ে দাও করে নাও ই গেইছে ইমাম সাহেব লম্বা খুদবা দিয়ে দিয়েছে খালি মনে মনে করছে সালা এত লম্বা সুরা ধরেবে খেয়ে দিলি দুটি ভালো হতো না আর খাবার একসাথে কথাটা বুঝতে পারেননি নামাজ থেকে ধ্যান চলে গেল রসুল আকরম সাল্লাহ বলেন হাজত সেরে লাও তারপরে নামাজে দাঁড়াও আমাদের দেশের লোক মসজিদে কখন ঢুকতে হয় এটাও জানে না যারা হাজি সাহেব আছে জিজ্ঞেস করুন মাক্কা মদিনায় আজান হলে আরব ভূমিগুলোতে যতগুলো দেশ আছে আজান দেওয়ার পরে তারা আর কোনো কাজে থাকে না দোকানে ব্যবসা পড়ে থাকে দোকান ব্যবসা সব তারা ছুটে চলে যায় মসজিদে আর আমাদের দেশের লোক একামত দিলে মসজিদে যাবে মক্কা মদিনা আরব দেশগুলো যেগুলো আছে ইয়ামান যতগুলো দেশ আছে কাতার কুয়েত মিশর লেবালেন যতগুলো আছে তাদের দেশে আজান হলে দোকান খোলা পড়ে থাকে তারা মসজিদে প্রবেশ করে তবে আপনি করবেন না ওই আমল আপনি যদি বলেন দোকান খুলে আজান হয়ে গেছে আমার দোকান থাক আমি নামাজ পড়ে আসি ঘুরে এসে দেখবেন দুটি চানা চুরু নেই ওটাও নিয়ে পালিয়েছে কেন আমাদের তো আউলিয়ার দেশ তা না হলে মসজিদ থেকে কখনো জুতো চুরি হয় কি বুঝলেন জুম্মার দিলে এসছে ছিঁড়া চপ্পল পরে আর যখন বেরুচ্ছে নতুন জুতো পরে কি বুঝলেন ধরা পড়ে গেলেই বলবে বুঝতে পারিনি তো এটা তোর আর না ধরা পড়লি মাল চলে গেল ঠিক কিনা হ্যাঁ আমি এক জায়গায় ঈদের নামাজ পড়াতে গেছিলাম তো নতুন জুতো পরে গেছি আমার তখন ছোট মেয়ে জন্ম নিয়েছে সেই বছরে তো আমি মনে মনে করেছি ঈদের নামাজ পড়ে একটু ব্রিটির সঙ্গে দেখা করব। বেরিয়ে দেখছি ইমামের মালগুলি চালিয়ে দিয়েছে আমি বললাম আল্লাহ মনে হয় আমার মতন সেও শ্বশুর ঘর যাবে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিও আমি ক্ষমা করে দিয়েছি কিন্তু শুনে রেখে দেন একটা কথা মাথায় রাখবেন কেউ যদি মনে করে মসজিদ থেকে যখন চপ্পল চুরি হয় নামাজিরা চোর না নামাজি চোর নয় চোর নামাজি সাজে চোর নামাজি সাজে মসজিদ কখন প্রবেশ করবেন আর কতক্ষণ থাকবেন এটাও আমার আল্লাহ শিখিয়েছে কেউ যদি বলে দুনিয়াতে দাড়ি রেখেছে নামাজ পড়ছে মাথায় টুপি আছে তসবি আছে লম্বা জামা আছে মসজিদে আল্লাহ আর সে যদি আপনাকে বলে আমি তো কোনো কাজই করি না শুধু মসজিদে আল্লাহ আল্লাহ করি আল্লাহ আমার সংসার চালাই তার নাম হচ্ছে চোর তার নাম কি বললাম চোর ধোকাবাজ যদি বলেন কেন কোরআন খুলেন সুরায় জুম আমানু। اذا نودي للصلاه من يوم الجمعه فاسوا الى ذكر الله وزروا البي ذلكم خير لكم ان كنتم تعلمون